বলিউড ভাইজান সালমান খান নানা কারণে খবরের আলোচনায় জড়িয়ে আছেন এখন এই অভিনেতা। তার দেশপ্রেম অ্যাকশন ধাঁচের নতুন সিনেমা ব্যাটেল অফ গালওয়ান। চমকের খবর হলো, তিনশো পঁচিশ কোটি টাকায় ছবিটি কিনে নিয়েছে জিও স্টুডিওস। মজার বিষয় হলো, এই চুক্তি কেবল সিনেমার থিয়েট্রিক্যাল প্রেক্ষাপটের জন্য নয়, বরং ডিজিটাল, স্যাটেলাইট এবং মিউজিক রাইটস সহ সব ধরনের অধিকার অন্তর্ভুক্ত করছে। বলা হচ্ছে এই চুক্তি খুবই বিরল। সালমানের নতুন ছবি Battle of Galwan Jio Studios কিনেছে তিনশো পঁচিশ কোটি টাকায়। এই চুক্তিকে শিল্পীরা, প্রযোজকরা এবং চলচ্চিত্র বিশ্লেষকরা মনে করছেন এই চুক্তি শুধু ব্যবসার দিক নয়, সিনেমার প্রভাব ও দেশের দর্শকদের মধ্যে দেশপ্রেম জাগানোর দিক থেকেও নজিরবিহীন। জিও স্টুডিওসের এই বিশাল বিনিয়োগ স্পষ্ট করেছে তারা ছবির ব্লকবাস্টার সম্ভাবনায় সম্পূর্ণ আস্থা রাখে। প্রতিষ্ঠানটি ছবির মুক্তি, বিপণন এবং আয়ের সব দিক নিয়ন্ত্রণ করতে চায়। এদিকে এর ফলে ব্যাটল অফ গালওয়ান কেবল সালমান খানের নয়, সমগ্র ভারতের দর্শকের জন্য এক বিশেষ দেশপ্রেমিক উৎসব হিসেবে দর্শককে অভিভূত করবে। বলিউডে এই ধরনের অল রাইটস ক্রয় সাধারণত শুধুমাত্র মেগাস্টার চরিত্রের ছবির জন্যই হয়। অন্যদিকে সালমান খানের ফেস্টিভ সিজনের ছবিগুলো প্রায়শই বিপুল ব্যবসা আনে। এবার ব্যাটল অব গালওয়ানকে দু হাজার ছাব্বিশ সালের সবচেয়ে বড় সিনেম্যাটিক ইভেন্ট হিসেবে ধরা হচ্ছে।